Guys, welcome back to my channel Lifestyle with Reme তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকে শুরু করিনি, আজকের ভিডিওটা শুরু করছি আমি রাত সাড়ে নটার পরে। এখন দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে রেডি হয়ে গেছি। আধ ঘন্টার টাচ আপ, এবার আধ ঘন্টাটা অনেকটা বেশি টাইম হতে পারে। দেখো ছেলেও রেডি, আমিও রেডি, শুধু ইনি রেডি হলেই চলবে। আর আজ আমরা কোথায় যাচ্ছি বলবো না কিন্তু, এটা সিক্রেট, এটা সারপ্রাইজ, ঠিক আছে?
সারপ্রাইজ হবে।
তো সেখানে গেলেই তোমরা জানতে পারবে কেন যাচ্ছি, কেন যেতে হচ্ছে, সবটাই জানাবো, বাট একটু লেটে। তো চলো, রেডি তো হয়ে গেছি, দোকানে মালপত্র বেশ গুছানো রেডি, শুধু একটু শাটারগুলো ফেলতে বাকি আছে, তো শাটারগুলো আগে ফেলে নেই, তারপরে কথা হচ্ছে যেতে যেতে রাস্তায়। এবার রাস্তায় কতটা ভিডিও করতে পারবো জানি না, ফাইনালি যেখানে যাচ্ছি সেখানে পৌঁছে ভিডিওটা স্টার্ট করব, ঠিক আছে? দেখো কেমন লাগছে, দেখলেই না ঠিক করে, ঠিক আছে? যাই হোক, আমার কপালের দোষ। হ্যাঁ বেরো, তাড়াতাড়ি বেরো, ওইভাবে থাক, পরে নিয়ে যাব,
এর মধ্যে কি আছে?
বলা যাবে না। জার্নি শুরু। সব দোকান তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তাই তো?
বাবা রে বাবা,
বাবারে বাবা,
আমার ঠান্ডা হাওয়া।
ঠান্ডা হাওয়া মানে কোথায় যাচ্ছি? আর একটুখানি অপেক্ষা, কোথায় যাচ্ছি সেটা জানা যাবে। এত মাটি, পাহাড়, নদী, একটা লঞ্চ,
আমি জানতাম লাঞ্চ হয়, কিন্তু প্রথমবার শুনলাম লঞ্চ হয়।
তাই না?
হ্যাঁ
অনেকদিন পরে এত রাত্রে একটু লং জার্নিও করছি না, বেশ ভালো লাগছে। কেমন লাগছে বলো? ভালো? তোর তোর কেমন লাগছে? ভালো না?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে। অন্ধকারে তো কিছু দেখা যাচ্ছে না, ভূত ভূত মনে হচ্ছে।
মা, সকালে আমার
হ্যাঁ বাবা। তো ফাইনালি আমরা চলে এসেছিলাম একটা বিয়ে, আমরা এসেছিলাম একটা বিয়ে বাড়িতে, আর এসে দেখছি এখানে বিয়ে তখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
কি রে, বিয়ে বাড়িতে আসছিস নাকি? হ্যাঁ।
দেখো এখানে বিয়ের সমস্ত অনুষ্ঠানগুলো চলছে, যেসব নিয়ম কানুন আছে। আর একদম যেহেতু বলেছি গ্রামের বিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ যে এই বিয়েতে না কোনো আড়ম্বর নেই। এখানে একদম গ্রামের মানুষটা যেমন সরল সাদাসিধে হয়, ঠিক বিয়ের অনুষ্ঠানটাও তেমন হচ্ছে। প্রচুর লাইট, প্রচুর লাইটিং, এইসব কিচ্ছু নেই, প্রচুর সাজগোজ, সবাই না খুব সাধারণভাবে এখানে এসেছে। আর আমরা এই যে বিয়ে বাড়িতে এসেছি, বিশ্বাস করো শুধু ওনাদের ডাকে, ওনাদের ভালোবাসায় আসতে বাধ্য হয়েছি আমরা। এরা যা যে বাড়িটা গিয়েছি বিয়েতে, এরা কিন্তু আমাদের আত্মীয় নয়, কিন্তু কিছুদিন দোকানে এসে মালপত্র নিয়েছে সম্পর্ক কাস্টমারের, কিন্তু এত ভালো সম্পর্ক হয়ে গেছে ওদের সঙ্গে যে যেতে বাধ্য হয়েছে। আর তারপরে আমরা চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে। ওরা অনেকক্ষণ থেকে বলছিল দিদি খেয়ে নাও, দাদা খেয়ে নাও। তো আমরা ফাইনালি প্রথম ব্যাচটা ওঠার পরে আমরা চলে এসেছি খেতে। ছেলে আর আমি এখানে বসে তো খুনসুটি করেই যাচ্ছি। কি করবি কি করবি এখন?
খাবো, সব খাবো।
খাবে, ও সব খাবে, বাড়িতে খায় না কিন্তু।
কি খাবি? বিয়ে বাড়িতে সব খাবি?
ও ওর নাকি পায়ে হাওয়া লাগছে ভীষণ।
তাই?
চলো দেখ,
তাই নাকি? কোথা থেকে আসছে হাওয়াগুলো? মাঠ থেকে?
তো খাएंगे।
আবার প্রথমে ভাত চলে এসেছে। শুধু ভাত খাবে কেন, আসবে।
একটা
ভাতের পরে ডাল দিয়ে গেছে, তারপরে পটল ভাজা দিয়ে গেছে। আমি আর ছেলে তো পটল ভাজা আর ডাল দিয়ে খাওয়া শুরু করেছি। ছেলে আবার দুটো পটল ভাজা নিয়েছিল, কিন্তু দুটোর কোনোটাই খায়নি, চুরি করে আবার আমার পাতে দিয়ে দিয়েছে। ঠিক আছে, ও একটু ডাল খেতে ভালোবাসে, তাই ও ডাল দিয়েই খাচ্ছিল। গুড।
না জানো কিসের জন্য বিয়ে বাড়ি আসি?
কি জন্য
মিষ্টি খেতে।
জন খেতে বসেছিল, সবাই উঠে গেছে, সবাই। দেখো শুধু আমরাই আছি। তুমি ভাবো একটু, তুমি এখনো খাচ্ছ, এখনো খাচ্ছ,
না না, আমরা তো বসে আছি।
কেউ নেই টেবিলে, পুরো টেবিলটা ফাঁকা। আর সব তো এই খাচ্ছে, মালাং খাচ্ছে।
চলো চলো।
চলো চলো। ভাই তো বারবার এসে জিজ্ঞেস করছে দিদি ঠিকঠাক খেয়েছো কিনা। তো সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদের বাড়ির সবাইকে বলে আমরা আবার তাড়াতাড়ি রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেকটা রাস্তা আসতে হবে আর রাস্তাটা বেশ অন্ধকার।
উঠেছিস তুই? তুই তুই সামনে উঠছিস?
চলে এসেছি আর বাড়িতে এসে সবার আগে যেটা কাজ হলো আমার বিছানা করা, কারণ কাল সকালবেলায় ছেলের স্কুল আছে। বারবার একটা কথাই বলছি, ছেলের স্কুল আছে তো ওকেই আগে শুয়ে দেবো। আর এখন প্রায় সাড়ে বারোটাই বেজে গেছে, তো আমি ড্রেসপত্র না ছেড়ে সোজা আগে বিছানাটা করে নিয়েছি। ওএসিটা অন করে দিয়েই চলে গেছে।
ঠিক আছে, তো আজকের পর্যন্ত, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, নেক্সট ডেতে, ঠিক আছে? তো বিশ্বাস করো আজকে না আমার বিয়ে বাড়িটা দেখে ভীষণ ভালো লেগেছে। মানে গ্রামের একটা কি বলবো, বিয়ে বাড়ি যেমন হয় ঠিক তেমনই। যদি বলো যে দিদিভাই তুমি কি খুব শহরে? না না, খুব শহরে না, আমারও জন্ম গ্রামে, কিন্তু বড় হয়ে ওঠাটা আমার ওই বসিরহাটের বুকেই। তো ওখানকার পরিবেশ আর একটা গ্রামের পরিবেশ সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, বাবা ফ্যানটা এক্ষুনি ছেড়ো না, একটু পরে ছাড়ছি, একটুখানি ঘরটা ঠান্ডা হয়ে যাক তারপরে ছেড়ো, তুমি শুয়ে পড়ো। আর যে কটা বালিশ আছে বের করে নাও। Good night,
Good night.
তাতে শুয়ে পড়ো।
হুম।
সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
আবার কখন দেখা হবে?
সকালবেলা।
সকালবেলা, যখন মালাঙ্ক স্কুলে যাবে। সামার ভ্যাকেশন শেষ, কালকের থেকে আবার শুরু। তো চলো আজকে সবাইকে টাটা বলি, এখান এই পর্যন্তই,
Tata, bye bye.
এই পর্যন্ত।